ক্লাস 9 এবং 10-এর 9.1 অধ্যায়ের 19 নম্বর অঙ্ক। এখানে বলা হচ্ছে যে প্রমাণ করো যে এইটা ইকুয়াল এইটা, অর্থাৎ left hand side equal right hand side আমাদের প্রমাণ করতে হবে। কারণ লেফট হ্যান্ড সাইড এখানে যা ছিল আমরা হুবহু সেইটাই লিখলাম। এখন এই অঙ্কটা প্রমাণ করতে গিয়ে আমাদের মোট তিনটা সূত্র লাগবে। একটা সাইন স্কোয়ার এ যোগ cos square A equal 1, আর 2 নম্বর সূত্র লাগবে সেক এ সমান সমান 1 by cos A, tan A সমান সমান sine A by cos A, এই সূত্রটা লাগবে। এখন লেফট হ্যান্ড সাইড যা ছিল তাই লিখলাম। লেখার পরে দেখেন এখানে এই রুটটা উভয়ের উপরে ছিল, এখন এই রুটটা আমরা আলাদা আলাদাভাবে এইটার উপরেও দিয়ে দিলাম, এইটার উপরেও দিয়ে দিলাম। তার মানে root over 1 minus sine A, root over 1 plus sine A, এই থাকলো। এখন দেখেন এখানে এই লাইনে যা ছিল এখানে তাই লিখলাম, 1 minus sine A, 1 plus sine A, উভয়ের উপরে রুট। এখন হর এবং লবকে আমরা এই 1 মাইনাস সাইন এ, এই root over 1 minus sine A দ্বারা গুণ করেছি, মানে এই উপরেও 1 minus sine root over 1 minus sine A, নিচেও root over 1 minus sine A দ্বারা গুণ করেছি। এইটা এটা কেটে গেলে দেখেন এই লাইনে ফিরে আসে। এখন এইটা দ্বারা কেন গুণ করলাম? আমাদের ডাইন পাশে দেখেন প্রমাণ করতে হবে sec A minus tan A, এখানে মাঝখানে মাইনাস চিহ্ন আছে, আমাদের প্রমাণ করতে হবে মাইনাস চিহ্ন। সুতরাং আমাদের এই sine A 1 minus sine A 1 plus sine A, আমরা প্লাসটা না নিয়ে আমরা মাইনাসটা নিয়েছি, 1 মাইনাস সাইন এ দ্বারা গুণ করেছি, কারণ কি আমাদের মাইনাস প্রমাণ করতে হবে এই জন্য আমরা 1 minus sine 1 minus 1 plus সাইনেও নিতে পারতাম, কিন্তু প্লাস না নিয়ে আমরা নিয়েছি root over 1 minus sine A, এখানেও root over 1 minus sine A. আচ্ছা, এখন দেখেন root over 1 minus sine A, এটাও root over 1 minus sine A, একই জিনিস দুইটা। যদি আমাদের এ গুণ এ থাকতো আমরা এ স্কোয়ার লিখতে পারতাম, ঠিক তেমনি এখানে একই জিনিস দুইটা, সুতরাং 1 minus root over 1 minus sine A তার হোল স্কোয়ার লিখতে পারি। আচ্ছা, আর নিচে এইটা এবং এইটা থাকলো। এখন এই যেহেতু 1 যোগ সাইনে 1 মাইনাস সাইনে দুইটা রাশির উপরেই রুট ওভার রয়েছে, সুতরাং আমরা যেমন রুট ওভার এ গুণ রুট ওভার এ এরকম যদি থাকে আমরা রুট ওভার এ গুণ এ লিখতে পারি, তার মানে দুইটার উপরেই আমরা রুট ওভার লিখতে পারি একসাথে। তার মানে আমরা এখানে এই টোটাল রুট ওভার দিয়ে 1 যোগ sine A into 1 minus sine A লিখলাম, ঠিক এটার মতো। এবার দেখেন এই স্কোয়ার আর এই রুটে কেটে গেল, গেলে উপরে থাকে 1 মাইনাস সাইন এ, আর নিচে কি থাকে এই রুট ওভারটা দিলাম, দেওয়ার পরে এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র যাচ্ছে। দেখেন এই রাশিটা A square minus B square সমান আমরা কি লিখতে পারি? A plus B into A minus B. দেখেন এ প্লাস বি, সাইন একে যদি বি ধরা হয় তাহলে A plus B into A minus B, এইটাকে সংক্ষেপে আমরা A square minus B square লিখতে পারি। তার মানে এর উপরেও স্কোয়ার মাইনাস এর উপরেও স্কোয়ার, তার মানে রুট ওভার ছিল, রুট ওভারের পর রুট ওভার থাকলো, আর one square minus sine square A. আচ্ছা, উপরে যা ছিল হুবহু তাই। এখন one minus sine square A, দেখেন sine square A cos square A সমান ওয়ান, তার মানে কজ স্কোয়ার এই পাশে থাকলো আর সাইন স্কোয়ারটা এই পাশে চলে গেল, তার মানে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার এ, তার মানে কজ স্কোয়ারের পরিবর্তে আমরা কি লিখতে পারি? ওয়ান মাইনাস সাইন এ। তার মানে ওয়ান মাইনাস সাইন এ যেখানে থাকবে এখানে স্কোয়ার দিলেও চলে না দিলেও চলে, কারণ ওয়ানের স্কোয়ার করলে ওয়ানই হয়। এখন ওয়ান মাইনাস সাইন এ এর পরিবর্তে আমরা কি লিখতে পারি? কজ এ লিখতে পারি, কজ স্কোয়ার এ লিখতে পারি। দেখেন ওয়ান মাইনাস সাইন এ এর পরিবর্তে আমরা কজ স্কোয়ার এ লিখলাম, এই রুট ওভার করতে রুট ওভার থাকলো। এখন এই স্কোয়ার আর এই রুট কেটে যায়, আর উপরে কি আছে? ওয়ান মাইনাস সাইন এ, আর এখানে নিচে আছে কজ এ। এখন এই কজ এটা একবার অনের নিচে যাবে, মাইনাস করতে এই মাইনাস এই সাইন এ বাই কজ এ। দেখেন এই রাশি যদি লসাগু করা হয় আবার।